চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
ময়মনসিংহ প্রাক্তনী বার্ষিক প্রীতি সম্মেলনের আয়োজন করা হয় গোলপার্ক রামকৃষ্ণ মিশনের শিবানন্দ হলে। অনুষ্ঠানে নৃত্যশিল্পী অভিনেত্রী পদ্মশ্রী মমতা শঙ্করকে ময়মনসিংহ রত্ন সম্মাননা প্রদান করা হয়। সম্মেলনে জীবনকৃতি সম্মান পেলেন ডক্টর শিবদত্ত চৌধুরী ও বীরেন চন্দ্র। পদ্মশ্রী মমতা শঙ্কর, চন্দ্রোদয় ঘোষ জানালেন তাদের প্রতিক্রিয়া।
কিভাবে আমার কৃতজ্ঞতা আমি জানাবো আমি জানি না, আমি একেবারেই বলতে পারি না। আজকে আমার সবচেয়ে বড় আমি সম্মান যেটা পেলাম সেটা হচ্ছে ময়মনসিংহের কুলবধূ। এই খেতাবটা আমার সবচেয়ে আনন্দের লাগছে।
সামনে এবং পাশে এত গুণীজনরা রয়েছেন, সেখানে মুখ খোলাটাই একটু স্পর্ধার ব্যাপার। শুধু আমাকে বলা হলো ময়মনসিংহের জামাই, সেইখানে আমার আপত্তি। কেন আমার পিতৃকুল ময়মনসিংহের, তারা বালিগাঁওয়ের বাসিন্দা, তো সুতরাং আমি জামাই নই, আমি সেখানকারই সন্তান এবং আমি গর্বিত সেই জন্যে।
সম্মেলনে একটি বক্তৃতা সভার আয়োজন করা হয়। বিষয় ধর্মীয় সহিষ্ণুতা ও মানবতাবোধে স্বামীজির অবদান। বক্তব্য রাখেন স্বামী সুপর্ণানন্দ মহারাজ, প্রাবন্ধিক স্বপন মুখোপাধ্যায়, জওহর সরকার।
আমরা বলি সময় ছুটছে, তো সময় ছুটছে না, আমরাও ছুটছি। আমাদের কোথাও একটু দাঁড়াতে হয়, স্থিতিশীল হতেই হয়, নইলে পরে আমরা শেষ হয়ে যাই, আমরা নিশ্চিহ্ন হয়ে যাই। তা সেই স্থিতিশীল হওয়ার জায়গাটাই কিন্তু আপনাদের হয়তো অনেকের কাছে একটু আশ্চর্য লাগবে, সেই জায়গাটাই কিন্তু ধর্মীয় সহিষ্ণুতা। শুধু মানবতাবোধ নিয়ে আমরা কিন্তু বাঁচতে পারবো না। মানবতাবাদের উপরে আরো এক ধাপ উপরে আমাদের উঠতে হবে। মনুষ্য থেকে আমাদের যে দেবতায় উন্নয়ন, এটি এখানে আমাদের সবচেয়ে বড় লাভ এবং বড় পরিচয়। এই মনুষ্যত্ব যখন আমাদের অধিকারে এসে গেল, তখন আমরা দেবত্ব বিকাশের পথে যাত্রা শুরু করলাম। আমরা ধরুন 5 বছর থেকে 22 বছর কি 24 বছর পর্যন্ত স্কুল কলেজে পড়লাম, কোথাও বলা হয়নি যে মানুষের ধর্ম কী। আমরা শুধু ধর্মটা পদার্থের ধর্মের মধ্যেই সীমাবদ্ধ রেখেছি, ধর্ম কনসেপ্টটা, এবং সেখানেই আমরা সুখ বোধ করি, খুশি বোধ করি। আমরা যারা গরিব বলে নিজেদের মনে করি, আমরা গরিব নই। আমরা তাকেই গরিব বলবো যে সে এমন গরিব যেতে তার টাকা ছাড়া আর কিছু নেই, সেই কিন্তু প্রকৃত গরিব। আর ধনীকে যার টাকা ছাড়া সব আছে। এবং কর্মের মধ্য দিয়ে আমাদের এই অস্তিত্বকে প্রতিষ্ঠিত করতে হবে, পরিপূর্ণ অস্তিত্ব কর্মের মধ্য দিয়ে। সেই কর্মটা হবে সেবা। তার কারণ হচ্ছে যে আজকে আমাদের humanity has been divided into two parts. One part having faith in humanism, another part having faith in divinity. এই দুটোর মধ্যে একদল চাচ্ছেন মানুষ চাই, মানুষের সেবা করব, আর একদল চাচ্ছেন না, আমরা মানুষ নয়, আমরা দেবতার সেবা করব, দেবতার পূজারী হব। গন্ডগোলটা কিন্তু এইখানেই হচ্ছে। আমরাও ছুটছি আলাদাভাবে, আপনারাও ছুটছেন আলাদাভাবে, এবং যে দৌড়টা হচ্ছে সেটা কিন্তু মিটিং পয়েন্টে আসবার জন্য নয়। We are moving away from each other. আমি ঈশ্বর চাই, এবং আমি মানুষ চাই। এই যে অনেক গন্ডগোল হচ্ছে, অনেক মারামারি কাটাকাটি হচ্ছে, অনেক মতান্তর মনান্তর হচ্ছে, পৃথিবী রক্তাক্ত, এবং সত্যি কথা বলতে গেলে মনুষ্যত্ব বিপর্যস্ত।
ভারতবর্ষের ধর্মীয় সংস্কৃতির বৈশিষ্ট্য হচ্ছে বিশ্বাত্মবোধ। ঠাকুর সেইভাবে দুটি মহাবাক্য বলে গিয়েছিলেন, যত মত তত পথ। দ্বিতীয়টি হচ্ছে শিবজ্ঞানে জীবসেবা।
যে এমন একটি ধর্ম, এমন একটি দেশ যার কোনো ভ্যাটিক্যান নেই, যার কোনো পোপ নেই, যার কোনো মক্কা নেই, কোনো কেন্দ্রীয় সংস্থা নেই, একটা বিকেন্দ্রিত উপায়ে এই ধর্ম, এই মূল্যবোধ চলছে।
সংস্থার সাধারণ সম্পাদক জানালেন,
অবিভক্ত বঙ্গের বৃহত্তম জেলা ময়মনসিংহ ছিল। মূল উদ্দেশ্য ছিল ছিন্নমূল ময়মনসিংহের গৌরবময় ঐতিহ্য, সংস্কৃতি, কালচার সেগুলোকে একত্রিত করে তাদের মধ্যে সমন্বয় সাধন করে তার প্রচার ও প্রসার করা।
CAMERA CHOLCHE।
এইটা বালি পাথরে করা, বালির সঙ্গে যে পাথরগুলো আসে রাস্তা থেকে কুড়িয়ে এনে এই প্যাঁচাটা বানিয়েছিলাম। আর এইটা পুরুলিয়ার জঙ্গলে যখন ঘুরছিলাম তখন একটা গাছের কাঠ, এটা উই পোকায় খেয়ে ঝাঁঝরা করে দিয়েছিল, ওইটাকে কুড়িয়ে এনেছিলাম। সেবার উই মাটি পরিষ্কার করে ধুয়ে তারপরে কালার করে এটা প্যাঁচার ঘর বানিয়ে দিয়েছি। প্যাঁচাটাকে এখানে বসানোর ব্যবস্থা হয়ে গেছে এটার।
উপকরণ যতই তুচ্ছ বা ফেলে দেওয়া হোক, মনের গভীরের আবেগ এবং ভালোবাসা যদি রং তুলির আঁচড়ে প্রকাশ পায়, তখন সে এক অনন্য সৃষ্টির আকার নেয়। যেমনটি এখন আমরা দেখতে পাচ্ছি অভিজিৎ চ্যাটার্জির অপূর্ব শৈল্পিক কাজে, যার বিষয়বস্তু মূলত ছেঁড়া কাপড়, সিমেন্ট বা ফেলে দেওয়া কাঠের টুকরো।
এইটা বেলুনের উপর করা, একটা বেলুনের উপরে মানে সিমেন্ট আর কাপড় ভিজিয়ে নিয়ে বেলুনটার উপরে দিয়েছি প্রথমে, দিয়ে জিনিসটা এরকম একটা শেপ নিয়েছে। তারপরে এক্সট্রা যে কাপড়টা ঝুলছিল সেটাকে কেটে ফেলেও প্রথমে ভেবেছিলাম, তারপরে কেটে না দিয়ে সেই কাপড়টা দিয়েই এই ফুলগুলো বানানো, এই ফুলগুলো বানিয়েছিলাম। তারপর টোটাল তৈরি হয়ে যাওয়ার পর সেটাকে সাদা রং করে নিয়ে তারপরে ফেব্রিক কালার দিয়ে এই পেন্টটা করা।
পেশায় ইঞ্জিনিয়ার অভিজিৎ চ্যাটার্জি কিভাবে এই কাজকে ওনার নেশায় পরিণত করলেন, জেনে নেব ওনার কাছ থেকে।
ডিউটির পর যেটুকু সময় পাই এসে ঘরে কাজ করি। সিমেন্ট দিয়ে আর কাপড় দিয়ে মেনলি কাজটা করি, সেই কাজগুলো এখানে আছে। প্রথমে ওই সিমেন্ট দিয়ে কাপড় দিয়ে কাজটা হয়ে গেলে শুকিয়ে যাওয়ার পর সেটাকে হোয়াইট কালার করে তারপরে পেন্টিং যা করার সেরকম করা হয়। শুধু ওই আমার ঘরে এরকম একদিন সিমেন্টের কিছু কাজ হচ্ছিল, তো ওরা খানিকটা সিমেন্ট বেঁচে গেছিলো, ফেলে দিতে যাচ্ছিলো, তো ওদের কাছ থেকে আমি নিয়ে ওটা দিয়ে একটা এরকম বাটি মতো তৈরি করেছিলাম প্রথমে। তারপরে ভাবলাম যে তারপরে ওটা ওইটা বাটির মতো হয়ে যাওয়ার পর আমি আবার ঠিক করলাম যে একটা কাপড় দিয়ে সিমেন্ট দিয়ে কিছু যদি করা যায়, ওটাকে একটা ছাঁচের মতন কিছু একটা তৈরি করলাম, বাটি উপরে দিয়ে অবজেক্টের ওপরে এরকম কাপড় দিয়ে সিমেন্ট দিয়ে জমিয়ে নিয়ে এগুলো করেছি। তারপর আস্তে আস্তে ওটা অনেক রকমভাবে অনেক কিছু দাঁড়িয়েছে। এইটা বানানো চা খাওয়ার মাটির ভাঁড় দিয়ে, এগুলো মাটির ভাঁড় প্রত্যেকটাই, সেটাকে সিমেন্ট দিয়ে ফিট করেছি, দিয়ে তারপরে দড়ি পাকিয়েছি, নারকোল দড়ি, নারকোল দড়ি দিয়ে ঘুরে নেওয়ার পর তারপর সিমেন্ট দিয়ে কাজ করেছি, দিয়ে তারপর অ্যাক্রিলিক পেন্ট করা। আমার সময় লেগেছে এগুলো করতে, অনেক সময় লাগে, এক একটা তো এক এক দিনে হয় না, তো এক মাস লেগে যায় কোনো একটা করতে। আমার আগে মাটির কাজ করতাম, পোড়া মাটির কাজ করতাম, সেগুলোও আছে, প্লাস এইগুলো এখন হয়েছে। তা মোটামুটি খান 50 হবে।
কলকাতার পর্ণশ্রীর বাসিন্দা অভিজিৎবাবু প্রতিদিনের ধুলো ধোঁয়া থেকে তারই সৃষ্টিকে রক্ষা করে চলেছেন পরম যত্নে।
এরপরে আর তো রিটায়ারমেন্টের টাইম হয়ে গেল, আর 10 মাস আছে রিটায়ার হতে। রিটায়ারমেন্টের পর এটা একটু আরও কিছু কাজ করব, এটাকে ব্যবসা লাইনে নিয়ে আসার ইচ্ছা আছে। কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি একাই সব করি।
আমার না বলা বাণী, তোমার ভাবনা, তোমার ভাবনা,
এটা রাস্তা থেকে দুটো বেলের খোলা কুড়িয়ে এনেছিলাম, বড় বেলের খোলা। তো সেই বেলের খোলার ওপরে ওই পেপার ম্যাশ আর সিমেন্ট দিয়ে দুটো এরকম বাটির মতো বানিয়ে সেটাকে জুড়ে দিয়ে জিনিসটা এরকম দাঁড়িয়েছে। এটা সিলিকন ক্রিস্টাল দিয়ে করা। এবার সিলিকন ক্রিস্টালগুলো আমি এক জায়গা থেকে, আমার অফিস থেকেই জোগাড় করে এনেছিলাম। তো একটা সিমেন্টের প্রথমে একটা পাত্র তৈরি করে নিয়ে তারপরে গায়ে এগুলো আঠা দিয়ে বসানো। এই মাছটার আমি নাম দিয়েছি কোয়ারেন্টাইন ফিশ, কারণ আমি যখন করোনা পিরিয়ডে কলকাতায় এসেছিলাম, কলকাতা থেকে যখন ব্যাক করি, তা আমার অফিস থেকে আমাকে অফিসে জয়েন করতে দেয়নি। আমার কোয়ার্টারে 14 দিন আমি একা ছিলাম। তো সেই 14 দিন ধরে বসে বসে এটা বানানো। তো ওই কোয়ারেন্টাইন পিরিয়ডে বানিয়েছিলাম বলে এই নামটা দিয়েছিলাম কোয়ারেন্টাইন ফিশ।
বনের ছায়া,
এটা পাট আর সিমেন্ট দিয়ে বানানো, গাছের গুঁড়ি।
বনের ছায়ায় ঘিরে
এটাও সিমেন্ট আর কাপড় দিয়েই করা। কাপড়গুলোকে সরু সরু করে কেটে নিয়ে একটা বাটির ওপরে দিয়ে বানানো, তারপরে শুকিয়ে যাওয়ার পর কালার করা হয়েছে। ঝুড়ির মতন বানিয়েছি আর কি, ঝুড়ি টাইপের দেখতে হয় যাতে। এইটা বানিয়েছি মার্কারি ভেপার ল্যাম্পটাকে ছাঁচ হিসেবে ব্যবহার করেছিলাম। মার্কারি ভেপার ল্যাম্পের ওপরে পেপার ম্যাশে আর সিমেন্ট মেখে নিয়ে এরকমভাবে ওপর থেকে মার্কারি ভেপার ল্যাম্পের ওপরে লাগিয়ে দিয়ে বানিয়েছিলাম। তারপরে শুকিয়ে যাওয়ার পর এটাকে কালার করে জিনিসটা এরকম দাঁড়িয়েছে।
বাজে বাজে
এইটা অনেক দিনের কাজ, অনেক পুরনো কাজ এবং বহু সময় লেগেছে এটা করতে। এটা কাগজের কাজ, সানমাইকার ওপরে কাগজ কেটে লাগানো। এটা যখন আমি অফিসে বসে বসে কাঁচি দিয়ে কাগজ কেটে কেটে এগুলো সব বানিয়েছি, এক একটা করে, একটা একটা করে বানানো হয়েছে। আর ঘরে এসে আমি দেয়ালে লাগাতাম এগুলো, দেয়ালে এই জিনিসটা তৈরি করেছিলাম প্রথমে। তারপরে আমার মা বলল যে দেয়ালে থাকলে তো জিনিসটা নষ্ট হয়ে যাবে, আর কোয়ার্টার তো আমাকে ছেড়ে চলে আসতে হবে আমি যেখানে কাজ করি সেখান থেকে। তখন আমি একটা সানমাইকা এনে এগুলোকে দেয়াল থেকে তুলে সানমাইকার উপরে আঠা দিয়ে আটকাই।
করেছি দান তোমায় আমার গান, পরাণের সাজি সাজাই প্রাণের কুলে, জানি না কখন
ঘরে একটা ছোট প্লাস্টিকের বল ছিল, প্লাস্টিকের বলটা হাওয়া কমে গেছিলো, একটু তপতপ করছিল। তো তারপরে ওই সিমেন্ট আর কাপড় দিয়ে চাপিয়ে উল্টো করে ওপরে একটা ভারী জিনিস চাপিয়ে দিয়েছিলাম, দিতে এই শেপটা নিয়েছে, এই কুলকের মতো শেপটা।
আগামী দিনে তারই নেশাকে পেশায় পরিণত করার ইচ্ছে রয়েছে। ইতিমধ্যে শহরের বুকে একটি প্রদর্শনীও করেছেন।
এইটা ফ্রিজে খানিকটা ময়দা ছিল, অনেক দিনের পুরনো ময়দা, ময়দাটা ফেলেই দিচ্ছিলাম। তারপরে কি মনে হলো যে সিমেন্ট দিয়ে মাখিয়ে দেখি ওটা দিয়ে কিছু বানানো যায় কিনা। তো ওই সিমেন্ট আর ময়দা দিয়ে এটা বানানো হয়েছে। কালারটা ওই যাতে কাঠের মনে হয় এরকম একটা কালার দেওয়ার চেষ্টা করেছিলাম।
CAMERA CHOLCHE।